তোমরা কি জল ঢালতে এসেছো নাকি? সবাই ঢালছে, তোমরা ঢালছো না?
এমনি বার করেছি।
বার করেছো মানে বর, মানে ভালো বর পাওয়ার জন্য?
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি নন্দীগ্রামে ঐতিহাসিক সেই রেয়াপাড়া শিব মন্দিরে। তো ভিতরের দিকে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। তো বৌদিরা যাচ্ছে জল ঢালতে। বৌদি তুমি কি জল ঢালতে যাচ্ছ? জল ঢালতে যাচ্ছ নাকি? হ্যাঁ, বরের নামে নাকি? বরের, আচ্ছা তুমি তো বিয়ে করে নিয়েছো, তাহলে জল ঢালছো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো,
হাই হাই hello hello, কোন টাকাই গেল, দেখা যায়নি, হয়তো দেখা যায়নি,
ধরে নেবো, ধরে দেখাবো এরকম রে।
না দেখা যায়।
আরে কি হলো, একটু সাইড দাও গো, বাঁশ বাঁশ ঢুকিয়ে দিবে পৌঁছে দেখো সব।
বন্ধ করো। রেয়াপাড়া শিব মন্দিরের সম্বন্ধে কিছুটা বলো।
আচ্ছা, রেয়াপাড়া শিব মন্দির আমাদের কিন্তু খুবই একটা প্রাচীন এবং ঐতিহ্যবাহী মন্দির, যেটা আমি শুনে এসেছি। আমাদের বাড়ি এখানে নয়, আমাদের বাড়ি প্রায় অনেকটা দূরে। তো এই শিব মেলা এতটাই প্রাচীন এবং এখানকার ঐতিহ্য এতটাই বড়, তো আমরা বহু মানুষের কাছে শুনেছি এই মন্দির সম্পর্কে, সেই জন্য কিন্তু আমরা এসেছি এখানে। আর এসে খুবই ভালো লাগলো। এখানে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম দেখলাম শিবালয় মন্দিরকে কেন্দ্র করে। তো এসে কিন্তু আলাদা একটা এক্সপিরিয়েন্স। বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, মন্দির দেখেছি। তো নন্দীগ্রামের মধ্যে যেটা দেখলাম সবথেকে বড় শিবালয় মন্দির এটা, মানে নাম করা মন্দির। আর মেলা দোকানপত্র তো আজকে থেকে বসে গেছে। আজকে হচ্ছে তোমার ছাব্বিশে ফেব্রুয়ারি, মেলা চলবে সম্ভবত পনেরো দিনের মতো, তাই তো? তো সবাইকে নন্দীগ্রামবাসী থেকে শুরু করে যারা যারা দেখছো আমাদের ভিডিও, অবশ্যই নন্দীগ্রাম রেয়াপাড়া শিবালয় মেলা দেখতে আসার আমন্ত্রণ থাকলো। আর এ ভাইকেও অনেক ধন্যবাদ। তো তোমাদেরকে ব্লগ ব্লগের মাধ্যমে তুলে ধরছে, তো ব্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছে। আর নন্দীগ্রামের এই ছেলে, তোমরা সাপোর্ট করলে হয়তো একদিন বড় জায়গাতে যেতে পারবে। গ্রামের ছেলেদের আমাদের বিশেষ করে সাপোর্ট করার মতো তেমন কেউ থাকে না। তো যারা যারা আমাকে চেনো, তো এই দাদাভাই চ্যানেলের মাধ্যম দিয়ে দেখছো, অবশ্যই পেজ থেকে দেখলে পেজটা ফলো করবে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চল।
ভাই ডাব ব্যবসা কেমন চলছে এখন?
ভালো।
ভালো? একটু জোরে কথা বলো। ভালো চলছে তো? সকাল থেকে কতগুলো ডাব বিক্রি করেছো?
দেড়শো মতন।
দেড়শো, দেড়শো টাকার মতো না দেড়শো পিস?
দেড়শো
দেড়শো পিস বিক্রি হয়ে গেছে। মানে একটা ডাবের দাম কত?
তিরিশ টাকা।
একটা ডাবের দাম তিরিশ টাকা। তাহলে মানে দেড়শোটা, মানে দেড়শোটা মানে কত টাকা বিক্রি করেছো মিনিমাম?
চার হাজার টাকা, সাড়ে চার হাজার, চার হাজার মতন।
সাড়ে সাড়ে চার হাজার টাকা। তুমি একলা বিক্রি করছো না আর তোমার সঙ্গে কেউ এসেছে?
বাবা।
বাবা এসেছে। আচ্ছা, এগুলোকে জ্যান্ত মানে আজকের কেটে এসেছো নাকি? ও, কত করে? তিরিশ টাকা। ঠিক আছে। কদিন মেলাটা হবে এখানে তুমি জানো কিছু? পনেরো দিন। আচ্ছা ঠিক আছে।
ঠাকুর মশাই ভালো তো? চিনতে পেরেছো? তোমরা কি জল ঢালতে এসেছো নাকি?
না,
সবাই ঢালছে, তোমরা ঢালছো না?
এমনি বার করেছি।
বার করেছো মানে বর, মানে ভালো বর পাওয়ার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, মানে পাবে আশা করছো কি পাবে? কিটা না, সবাই শুনেছি আমি ছোটবেলা থেকে।
এমনি কি পূজা দিতে পারিনি নাকি?
যারা বিয়ে হয়ে গেছে তারা কেন আসছে? মানে অভিযোগ করতে আসছে নাকি?
তারা জানিনি।
সাধারণই তুমি মোর ভালো বর পাওয়ার জন্য এসেছো। আচ্ছা, ভিডিও ভিডিওটা হচ্ছে ছাড়া ছাড়তে পারি তো? ঠিক আছে, একটু হাই বলে দাও তাহলে। আর কিসের জন্য?
হ্যাঁ, পড়াশোনা আরো অনেক কিছু।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
না, এখনকার দিনে মেয়েরা কিন্তু পড়াশোনার জন্য আসে না। দাদা, আমার সময় এখন প্রচুর খারাপ চলছে, এই ঘড়ি পড়লে কি সময় ভালো কাটবে তোমার মনে হয়?
তু পন মারাগা।
আচ্ছা, দাদা এখন অন্য মুডে আছে। জল ঢালা কমপ্লিট দাদা? হ্যাঁ, হর হর মহাদেব লেখা একবার বলে দাও।
রোগ শোক দুঃখ কষ্ট জরা ব্যাধি হলে সব কিছু ভাই দূর হয়ে যায় ষাঁড়েশ্বরে গেলে।
মোটামুটি আজকে কিন্তু চলে এসেছি রেয়াপাড়া যে শিব মন্দির, এখানে কিন্তু মেলা বসে প্রায় আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, পনেরো দিন মতো মেলাটা হবে। আর চলে এসেছি আমরা সবাই মিলে দেখার জন্য। আর দাদার চ্যানেলটার নাম কি? আমি ঠিক আচ্ছা, সূর্য সূর্য।
সূর্য সূর্য। আর ইনস্টাগ্রামে অফিসিয়াল সূর্য, ইউটিউবেও অফিসিয়াল সূর্য।
তো আচ্ছা, সব অফিসিয়াল সূর্য রয়েছে। তো মোটামুটি যারা দেখছো ভিডিওটা, যারা আমাকে চেনো, অনেকেই অনেক আমাকে চেনো, দাদাকে সবাই প্রায় চেনে ওইদিকে যারা ভিডিও দেখো। তো মোটামুটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ঠিক আছে?